আপনি যে প্রফেশন লাইনে রয়েছেন সেই প্রফেশন লাইনে সে যে কোনো লাইন আপনার হতে পারে, সে অভিনেতা হতে পারেন, অ্যাস্ট্রোলজার হতে পারেন, বা আপনার ডক্টর হতে পারেন, বা ইঞ্জিনিয়ার হতে পারেন, যাই হোক না কেন কিন্তু আপনার নেম ফেম কিন্তু দরকার। সেই নেম ফেম যদি আপনার না হয় তাহলে বাস্তুতে আপনার কি কি সমস্যা রয়েছে। প্রথমত আমাদের পূর্ব দিককে দেখতে হবে। পূর্ব দিক হচ্ছে আমাদের বাস্তুর সোশ্যাল কানেকশান এবং তার সঙ্গে নেম ফেম পদমর্যাদা এগুলো কিন্তু আপনার দিয়ে থাকে। তাহলে পূর্ব দিকে রবি গ্রহ যদি আপনার ড্যামেজ হয়, ওখানে যে টয়লেট করেন বা ওখানে আপনার স্টোর করেছেন, তাহলে কিন্তু আপনার নেম ফেমে কিন্তু আপনার সমস্যা তৈরি হবে। এবার রবি গ্রহ কিন্তু একলা কোনো সময়ের জন্য নেম ফেম দিয়ে থাকে না। অনেকেই বলবেন যে আমার জন্মকুণ্ডলী দশমভাবে রবি রয়েছে, আমার তো নেম ফেম পাওয়ারই কথা না। কারণ রবি গ্রহকে যদি আপনার পজিটিভ এবং এখানে যদি আপনার তার পাওয়ারফুল করতে হয়, আরও দুটো গ্রহকে কিন্তু আপনার ইন্ডিকেট করতে হবে। কোন কোন গ্রহ? ভেনাস অর্থাৎ সাউথ ইস্ট, শুক্র আমাদের ক্যাশ ফ্লো দিয়ে থাকে অর্থাৎ অর্থ দিয়ে থাকে। অর্থ ছাড়া কিন্তু নেম ফেম হওয়া কোনোরকম সম্ভব নয়। মঙ্গল সাউথ, কনফিডেন্স লেভেল, আত্মবিশ্বাস এবং পেশি শক্তি, আপনার সমস্ত সোশ্যালের যে কানেকটিভিটির সঙ্গে আইনি পরামর্শ এবং তার সঙ্গে সঙ্গে আপনার যে প্রশাসনিককে আপনার শক্তপোক্ত করতে হলে কিন্তু মঙ্গল গ্রহটা একান্ত পরিমাণে জরুরি। অর্থাৎ মঙ্গল, শুক্র, রবি এই তিনটি গ্রহ যদি আপনার ভালো না থাকে তাহলে কিন্তু আপনার নেম ফেম পাওয়া কোনোরকম কিন্তু সম্ভব হবে না।